Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকেও যাব মন্দিরে, শিবের মন্দিরে যাব। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকেও যাচ্ছি বরকে নিয়ে শিবের মন্দিরে জল ঢালবো। তো তার জন্য দেখো আমি একেবারে প্রস্তুত, মানে একেবারে রেডি হয়ে পড়েছি। আর আমার একটু মন্দিরে যেতে দেরি হয়, মানে আমি একটু দেরি করেই যাই মন্দিরে। তো কেন বলো তো, সকালে উঠে তো ছেলেদের রান্না বান্না, তারপরে দোকানে যেসব খেয়ে যাবে তার রান্না বান্না, তো এগুলো কমপ্লিট করে তারপরে আমি কিন্তু মন্দিরে যাই। তো মন্দিরে গেলে একটু যদি সময় না দিলে, মন্দিরে গিয়ে তাড়াহুড়ো করে চলে এলে তো সেটা কিন্তু একেবারেই ভালো নয় বা ভালোও লাগে না। মন্দিরে গেলে একটু শান্তি মনে পুজো করলে, বসলে, তারপরে কিন্তু মানে মনটা একটু শান্তি হয়। তো আজকে একটু যাব মন্দিরে। আর আমার বরের শরীরটা একটু ভালো নেই, তো সেই কারণে একটু শিবের মাথায় জল ঢেলে আনবো বরকে দিয়ে, তো পুজো করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক তো অবশ্যই করবে। আর আমার ভিডিও দেখে তোমরা লাইক করছো না, অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখো। দুটো সাদা ফুল নেবো জানো, সাদা ফুল হয়েছে এই গাছটাতে, সাদা ফুল দুটো নিয়ে নিই তুলে। আর ওখানে তো তোমার ফুল পাবো না সেরকম, ওখানে ফুলও পাওয়া যায় না। আর একটু বেলা করে গেলে না ফুল, মানে ফুল কেন, আর ওখানে দুধ টুধ কিছুই পাওয়া যায় না। তো আজকে কিন্তু আমি দুধ মানে নারকোল, কলা, মিষ্টি সব কিছু কিনে নিয়ে যাচ্ছি জানো ওখানে। তো চলো ফুলগুলো তুলে নিই, অনেক সাদা ফুল হয়েছে জানো। আর শিবের মাথায় সাদা ফুল না দিলে হয় বলো। তো অনেকগুলো হয়েছে, আর একটু ফুল কিনে নেব। তো চলো ফুলগুলো তুলে নিই। তো দেখো ফ্রেন্ডস কত ফুল তুলেছি সাদা ফুল, আর গাছেও কিন্তু অনেক ফুল হয়েছে জানো আজকে। তো তার থেকে আমি অনেক অনেকটাই তুলে নিয়েছি। তো দেখো আর এইটুকু নিয়েছি সাদা ফুল, আর কিছুটা ফুল আমি বাজার থেকে কিনে নেব। তো চলো, হ্যাঁ লাড্ডু দিয়ে দাও।
লাড্ডু একটা দিয়ে দিই। এই ঢেলে দিব,
হ্যাঁ
তুমি একটু দিবে। হুম,
అది భారత విద్యను గవర్నమెంట్ ఆపోజిట్లో నీకు వచ్చిన మన చూసే నువ్వు చెప్పాక.
শিবাই নমঃ শিবায়। পুজো হয়ে গেল, মন্দিরে পুজো হয়ে গেছে। আর দেখো ঝাঁটানো মাটানো চলছে এখন, নিচে আন্টি ঝাঁটাচ্ছে। এখানে দেখো কি সুন্দর একটা ফটো রাধাকৃষ্ণের।
చందనం చందనం ధనం.
তো ফ্রেন্ডস একটু আখের রসও খেয়ে নিলাম চলো। ফ্রেন্ডস দেখো আমার বরের কাণ্ড, বাজারে গিয়েছিল একটা মাছ কিনে এনেছে। তো আজকে সোমবার নিরামিষ করব, ওই জন্য কেটে কুটে ফ্রিজে রেখে দেবো। তো মাছটা কিন্তু জ্যান্তও ছিল। ফ্রেন্ডস দেখো মাছ কেটে মাছকে বক্সে রেখে দিয়েছি, তো এগুলো সব ফ্রিজে থাকবে, তো এই জন্য এইভাবে রেখে দিয়েছি। তো চলো এগুলো বক্স মানে ফ্রিজে রেখে তারপরে আমি খাবো। তো খিদেটাও অনেকটাই পেয়ে গেছে। আর এখানে দেখো আমার খাবারটাও বেড়ে নিয়েছি। তো ভাত নিয়েছি, ঘি নিয়েছি, একটু লেবু নিয়েছি, শসা নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা নিয়েছি, আর সঙ্গে আছে টক পালং। তো টক পালং জানো এখানে টক পালংটা মানে সব সময় পাওয়া যায়, মানে বারো মাসে এই অন্ধ্রপ্রদেশে টক পালংটা পাওয়া যায়। তো আজকে আমার বর নিয়ে এসেছিলো নিরামিষে টক পালং একটু হলে খুব ভালো হয় বলো, আর আমার টক পালং খেতে না খুব ভালো লাগে। তো চলো ফ্রেন্ডস খেয়ে নিই খাবারটা, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো তো আবার চলে আসবো একটা সুন্দর নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।